নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 11th of ডিসেম্বরে নিফটির অ্যানালিসিস দিয়ে। আজকের জন্য আমাদের আউটলুক ছিল বেয়ারিশ, আর নিফটি প্রায় ক্লোজ হয়েছে 81 পয়েন্ট নেগেটিভে। এর কারণ হিসেবে আমরা ধরে নিতে পারি যে ইন্ডিয়া ইউএসের যে ট্রেড ডিলটা হওয়ার কথা ছিল সেটা লিঙ্গার করছে, যেটা ইনভেস্টারদের মনে একটা প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছে, একটা ডাউট তৈরি করছে। এছাড়া আছে গ্লোবাল হেডউইন্ড, তার সঙ্গে এফআইআইদের প্রচুর সেল, মার্কেটকে ডাউন ট্রেন্ডে আসার জন্য সাপোর্ট করেছে IT, small cap, mid cap এই সমস্ত সেক্টরগুলো। তাছাড়া ফেড মিটিংয়ে আনসার্টেনিটি তো আছেই। কালকের জন্য আমরা একটা নিউজ ড্রিভেন মার্কেট এক্সপেক্ট করছি। ফেডের রেট কাট এক্সপেকটেশন অনুযায়ী হলে গ্লোবাল তথা ইন্ডিয়া মার্কেটে একটা এফেক্ট পড়বে, আর অন্যথায় আমাদের মার্কেট তো টেকনিক্যালি সেন্টিমেন্টালি তো উইক আছেই, তার সঙ্গে নিউজ ইম্প্যাক্টে মার্কেট বেশ ভালো রকমের স্লাইড করতে পারে। আমরা কালকে সেই লেভেলটা নিয়ে আলোচনা করেছি, আমরা প্রায় 25,250-এর লেভেল পর্যন্ত মার্কেটকে স্লাইড করতে দেখলেও দেখতে পেতে পারি। আর অপশন চেনও যদি দেখি, আমরা দেখব নিফটি পুট সাইডে প্রচুর লং বিল্ড আপ হয়ে রয়েছে আর কল সাইডে শর্ট, তার মানে রেজিস্ট্যান্সের ওপর রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে আর সাপোর্ট হালকা থেকে হালকাতর হচ্ছে। Small cap, mid cap, bank Nifty, Sensex সবেতেই এক ছবি। এবার আমরা আমাদের ট্রেড প্ল্যানিং এর জন্য 15 মিনিটের চার্টে ফেরত যাচ্ছি। 15 মিনিটের টাইম ফ্রেমে যদি কালকে নিফটি বাই চান্স 25,700 লেভেলটাকে ব্রেক করে বা তার নিচে ট্রেড করতে শুরু করে, তো আমরা ইন্ট্রাডে পার্সপেক্টিভে যে লেভেলগুলোকে দেখতে পেতে পারি সেটা হচ্ছে 25,650, 25,580 এবং 25,520 থেকে 500 লেভেলটা। আমরা অবশ্যই সেক্ষেত্রে একটা পুট বাই করতে পারি বা কল সেল করে রাখতেই পারি। আর নিফটিকে বাই চান্স ওপরের দিকে ট্রেড করতে গেলে বা ওপরের দিকে মুভ করতে গেলে নিফটিকে 26,880 এই লেভেলটাকে ব্রেক করতে হবে, এটার ওপরে নিজেকে হোল্ড করতে হবে, তাহলেই আমরা 25,950, তারপরে লেভেল 26,000 এই সমস্ত লেভেলগুলোকে দেখতে পেলেও দেখতে পেতে পারি। যাই হোক, কালকের জন্য আমাদের আউটলুক মোটামুটি ফ্ল্যাট থেকে নেগেটিভ, যদিও ফেডের আউটকামের ওপরেই মার্কেট সেন্টিমেন্ট ডিপেন্ড করবে, তখনই মার্কেট ডিসিশন নেবে যে সে কোন দিকে মুভ করতে পারে। আজকেও আমরা কালকেতে মার্কেট ভোলাটিলিটির জন্য কোনো স্টকে ইন্ট্রাডে বা ইনভেস্টমেন্টের কথা বলছি না, কারণ কালকের জন্য মার্কেট প্রেডিকশন করাটা বেশ কঠিন। আজকের জন্য এটুকুই। Thank you, good night, best of luck.